আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাবো পাতাকপি দিয়ে পাতা সুন্দরী পিঠা। তার জন্য আমি এখানে পাতাকপি কুচি করে নিয়েছি। পাতাকপি কুচি করে এটাকে আমি লবণ দিয়ে দশ মিনিট মেখে রেখেছিলাম, যাতে করে যে এক্সট্রা পানিটা আছে তা বের করে ফেলতে পারি। দশ মিনিট পর আমি গা থেকে পানিগুলো চিপে বের করে নিয়েছি। আর এখন তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া, যে যেমন ঝাল পছন্দ করেন, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। যেহেতু আমি লবণ যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়েছিলাম, তাই এখানে আর কোনো লবণ দিব না। যদি লাগে তবে পরবর্তীতে চেক করে দিব। আর এখানে আছে tomato sauce, soya sauce, oyster sauce, আদা বাটা, রসুন বাটা আর চিকেন কুচি। চিকেনটা আপনারা কুচি করেও নিতে পারেন, কিমা করেও নিতে পারেন। এখন এগুলো দিয়ে দিব। সব উপকরণ একসাথে দিয়ে এখন হাত দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব সামান্য সয়াবিন তেল। এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এখন চুলাটা জ্বালিয়ে এটাকে সিদ্ধ হতে দিব আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পাতাকপি আর চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে মিশিয়ে তারপরে এটা নামিয়ে নেব। পিঠাটা বানানোর জন্য আমি এরকম একটা রুটি বেলে নিয়েছি। এখন মাঝখান থেকে এটাকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে এখানে পুরটা দিয়ে দিব। দিয়ে এটাকে এভাবে ফোল্ড করে নেব চেপে চেপে। চারপাশ এই পাশটা এভাবে চেপে চেপে লাগিয়ে নেব। এবার এই কাটারের সাহায্যে আমি এটাকে এভাবে কেটে নেব। এখানে চিরুনি কাটাটার সাহায্যে এভাবে দাগ কেটে নেব। দেখুন হয়ে গেছে আমার পাতা সুন্দরী পিঠা। এখন আমি গরম তেলে এগুলো ভেজে দেখাচ্ছি। এই যে সবগুলো পিঠা আমার বানানো শেষ। এখন গরম তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো ছেড়ে দিব।
তৈরি হয়ে গেল আমার পাতা সুন্দরী পিঠা। পিঠাগুলো যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।